দর্শক, আমি টিপু, স্টাম্প টু স্টাম্পে আপনাদেরকে স্বাগতম। বাংলাদেশ এবং জিম্বাবুয়ে সিরিজের প্রথম টেস্টে দল ঘোষণা করেছে, সে দলে তাসকিন আহমেদকে রাখা হয়নি। আসলে কেন রাখা হয়নি এটার কোনো ব্যাখ্যা আমি আসলে খুঁজে পাই না। তবে তাসকিন আহমেদকে আমি মনে করি রাখা উচিত ছিল। তবে সেই জায়গায় নাহিদ রানাকে না রাখলেও পারতো। নাহিদ রানাকে পিএসএল খেলতে দেওয়ার জন্য অনুমতি দেওয়ার দরকার ছিল। তাই নাহিদ রানাকে প্রথম টেস্টটার যদি খেলে, তার প্রথম টেস্টটা শুরু হবে বিশ তারিখ, চব্বিশ তারিখ শেষ হবে, পঁচিশ তারিখ পিএসএল খেলার জন্য যাবে। এর মাঝখানে তার প্রায় পনেরো দিনের মতো একটা গ্যাপ থেকে যাবে, যে কারণে সে হয়তো ওখানে ভালো পারফরমেন্স করতে পারবে কিনা আসলে সন্দেহ রয়েছে। তবে আমি মনে করি ওকে প্রথম টেস্টটা না খেলালেই চলতো। ওই জায়গায় এবাদত হোসেন বা তাসকিন আহমেদকে সুযোগ দেওয়া যেত, যেহেতু এবাদত একটা ভালো পারফর্মার, অনেকদিন ধরে ন্যাশনাল টিমের বাইরে ছিল, বিপিএলে খেলেছে, বিপিএলও ভালো বোলিং করেছে। আমি মনে করি তাকে একটা সুযোগ দেওয়া যেত, যেহেতু জিম্বাবুয়ের সাথে একটা খেলা চলছে, ওই জায়গায় নাহিদ রানাকে না নিলেও না নিলেও পারতো, সে জায়গায় এবাদত হোসেনকে একটু বাজিয়ে দেখা যেত। কারণ এবাদত হোসেন অনেকদিন ইন্টারন্যাশনাল খেলার বাইরে ছিল, বিপিএল খেলেছে। বাট আমি মনে করি তাসকিন আহমেদকে যদিও বা না নিলেও সেটা আসলে বোর্ডের এই ব্যক্তিগত বিষয়, কিন্তু আমি মনে করি তাসকিন আহমেদকে নেওয়াটা উচিত ছিল এবং নাহিদ রানাকে নাহিদ রানাকে তাকে পিএসএল খেলা খেলতে দেওয়া যেত। কিন্তু এখন এখন যেটা মনে হলো আসলে কিভাবে সিলেক্টররা টিম সিলেকশন করেছে আমার আসলে জানা নাই। আপনি দেখেন বাংলাদেশ কিন্তু এশিয়া কাপ এবং সিরিজের বেশি অংশ কিন্তু টি টোয়েন্টি খেলাতেই কিন্তু চলবে। আর নাহিদ রানার মতো বলারকে যদি টি টোয়েন্টিতে রাখা হয় সেক্ষেত্রে বাংলাদেশের জন্য খুবই ভালো হবে। বিসিবির কর্তারা কিন্তু চাইলে নাহিদ রানাকে ছাড় দিতে পারতো, যেহেতু দ্বিপাক্ষিক সিরিজ এবং এশিয়া কাপ এবং সামনের বছর শুরুতেই ওয়ার্ল্ড কাপ, এই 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 লম্বা একটা টি টোয়েন্টির একটা শিডিউল আছে। এই শিডিউলের মধ্যে আমি মনে করি বলারদেরকে আসলে সেই সুযোগটা দেওয়া উচিত টি টোয়েন্টির জন্য, যা টেস্টের জন্য আসলে এবাদত হোসেনকে দেওয়াটা খুবই ভালো ছিল। কারণ এবাদত হোসেনের মতো বলারকে যে কোনো অস্ট্রেলিয়ার টিম বা নিউজিল্যান্ড টিমের সাথে দাঁড় করানোর চেয়ে ভালো তাকে ইন্টারন্যাশনালি ফিরিয়ে আনার জন্য জিম্বাবুয়ের মতো টিমের সাথে আসলে খেল খেলে এবং তাকে পারফরমেন্স করে আসতে পারতো বলে আমি মনে করি। আপনি দেখবেন T twenty series, Asia cup বলেন, দ্বিপাক্ষিক সিরিজ বলেন এবং ওয়ার্ল্ড কাপ বলেন, লম্বা একটা শিডিউলের মধ্যে দিয়ে যাবে। সব বলারকে এক জায়গায় কাজে না লাগিয়ে বরঞ্চ তাদেরকে প্রত্যেকটা জায়গায় যাকে নিয়ে আসলে ফিউচার প্ল্যানিং করা হচ্ছে তাদেরকে নিয়ে আসলে ওইভাবে আগানো উচিত বলে আমি মনে করি। যেহেতু নাহিদ রানাকে আপনি টি টোয়েন্টিতে দেখতে চান, সেক্ষেত্রে নাহিদ রানাকে টি টোয়েন্টি খেলতে দেওয়া উচিত, যেহেতু জিম্বাবুয়ে সিরিজের টেস্টটা না খেললেও চলতো। আমি মনে করি এই টিম সিলেক্টরদেরকে এই জায়গায় একটু ভাবা উচিত যে আসলে আমি কাকে কাকে নিয়ে কীভাবে কীভাবে আগাবো, টেস্ট কাকে খেলাবো, ওডিআই কাকে খেলাবো, টি টোয়েন্টি কাকে খেলাবো। বাট যেহেতু nahid rana পিসিএল এর সুযোগ পেয়েছিল, তবে আমি মনে করি তাকে টি টোয়েন্টি খেলা খেলতে দেওয়ার জন্য আসলে পিএসএল এ যাওয়া উচিত ছিল বলে মনে করি। তবে তাসকিন আহমেদকে নেয়নি, এটা আসলে খুবই দুঃখজনক বিষয়টা, কারণ তাসকিন আহমেদের মতো পারফর্মার কিন্তু টেস্টে খেলতে পারতো, নাহিদ রানাকে না না নিলেও হতো। কারণ নাহিদ রানাকে যদি আপনি এগারো তারিখ থেকে খেলা শুরু, নাহিদ রানাকে ছেড়ে দিলে মেবি সে অনেকগুলো ম্যাচ খেলার একটা অভিজ্ঞতার অভিজ্ঞতা থাকতো এবং অনেকগুলো ম্যাচ খেলতে পারতো। তবে তাকে না ছাড়ার আসলে আমি কোনো কারণ দেখছি না। তবে যদি সিলেক্টররা যদি এদিকে চিন্তা করে যে আসলে নতুন নতুন বলারদেরকে আসলে নতুনভাবে কাজে লাগানো যায় বা কিভাবে কাজে লাগানো যায়, এইভাবে যদি চিন্তা করলে আমার মনে হয় বাংলাদেশ ক্রিকেট টিমের জন্য খুবই ভালো হবে। যাতে প্রত্যেকটা সিরিজ ওয়াইজ আপনি যদি চিন্তা করেন টি টোয়েন্টির জন্য আমি কি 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 বলার কাদেরকে আমি সেট করে রাখবো, তাদেরকে নিয়ে আমি আগাবো এবং একটা রাডারের মধ্যে রাখবো। আসলে আমার মনে হয় না বিসিবি যে এই রাডারটা নিয়ে আসলে ভাবছে কিনা, আমার আসলে সন্দেহ হয়। তবে এই এই রাডার নিয়ে ভাবা উচিত যে আসলে পাইপলাইনে কতগুলো বলার, কীরকম ব্যাটসম্যান, কীরকম অলরাউন্ডার আছে, এইগুলো আসলে নিশ্চিত হয় এইভাবে যে আসলে কিভাবে প্লেয়ারদেরকে আগানো যায়, কাকে পিক করা যায়, একটা রাডারের মধ্যে রাখা। যেমন এই ছোট ছোট দল দলের সাথে খেলার সময় অবশ্যই আপনি ইয়াংস্টারদেরকে সুযোগ দিয়ে এবং যারা পিছিয়ে আছে তাদেরকে আসলে বাজিয়ে দেখাটা উচিত। যারা পারফর্মার, যেমন লিটন দাস বলেন, সৌম্য সরকার বলেন, আপনি শরীফুলের মধ্যে বলার বলেন এবং তাসকিনের মধ্যে বলেন, তাদেরকে রেস্ট দিয়ে তো জুনিয়রদেরকে সুযোগ দেওয়াটা উচিত আমি মনে করি। কারণ এই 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 জায়গায় আসলে জুনিয়র আসলে তাহলে শিখবে কি, প্রেশার মোমেন্টটা আসলে তারা কিভাবে হ্যান্ডেল করতে হয় সেটাও কিন্তু শেখা উচিত। সেই জন্য হলেও জুনিয়রদেরকে সুযোগ দেওয়া উচিত। এবং বিশেষ করে এবাদত হোসেনকে, আসলে এবাদত হোসেনকে আমি বিশেষভাবে চেয়েছিলাম যে টেস্ট সিরিজে আসলে এবাদত হোসেন ব্যাক করবে। আসলে লিপু ভাইয়ের ওই বক্তব্যটা শুনে আসলে হতাশ হয়েছে। লিপু ভাই বক্তব্যতে বলেছেন যে আসলে তার কি অবস্থা সেটা সে জানে না। আসলে এটা এটা বলার মানে হচ্ছে যে আপনারা প্লেয়ারদের কেন কোনো খোঁজ খবর রাখেন না, এই কারণ আছে প্লেয়াররা আসলে ছুটে যায় এবং কার কি অবস্থা এই এই অবস্থা জানা ছাড়া আসলে আপনারা বলতে পারেন না যে কারা আছে কারা নেই। বাট আমি মনে করি প্লেয়ারদেরকে রাডার রাখার জন্য আসলে একটা প্ল্যানিংয়ের দরকার আছে। সেই প্ল্যানিংটা হয়তো আপনারা যদি করেন তাহলে বাংলাদেশ ক্রিকেট টিমের জন্য খুবই ভালো হবে।